হ্যালো সবাইকে, আজকে আমি চলে এসেছি ফেসবুক সেলিব্রিটিকে নিয়ে, আর সেটা হচ্ছে ফেসবুকের viral whitening magical thanaka face pack. আমরা তো কম বেশি সবাই এই থানাকা ফেস প্যাকটি চিনি, তবে কোনটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আর কোনটা ফেক সেটা বোঝা কিন্তু খুবই মুশকিল। বিডি বিউটি কেয়ার পেজে পেয়ে যাবেন hundred percent guaranteed original thanaka face pack which is imported from Myanmar. এই ফেস প্যাকটি অ্যাপ্লিকেবল করে নেওয়ার জন্য কিন্তু কোনো কিছুই করতে হবে না, জাস্ট সিম্পলি আপনারা ওয়াটার অথবা রোজ ওয়াটার দিয়ে এটি মেক করে নিতে পারেন। প্যাকটি ইউজ করার সাথে সাথে কিন্তু ফেসে একটু সেন্সেশন কাজ করতে পারে, তবে এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এই সেন্সেশনটা ফেসে এক থেকে দুই মিনিট স্টে করবে, এরপর আবার ঠিক হয়ে যাবে। It's quite normal for everyone. প্যাকটি অ্যাপ্লাই করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। এই ফেস প্যাকটি কিন্তু দীর্ঘদিন ইউজ করলেই যে উপকার পাবো এমন না। এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আমাদের ফেসে একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। একটা না মাত্র কয়েকদিন ইউজই ফেসের সানবার্ন রিমুভ হয়ে যাবে। ফেস হবে পার্মানেন্টলি কয়েক শেড ফর্সা এবং ত্বকের বয়সের ছাপ দূর করে ত্বককে লাবণ্যময় করে তোলে। ফেসে প্যাকটি শুকিয়ে গেলে হালকা করে ভিজিয়ে নিয়ে তারপর রিমুভ করলে কিন্তু খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন রিমুভ করার সাথে সাথে আমার ফেসটা কতটা গ্লো দিচ্ছে। প্যাকটি ফেসে ইনস্ট্যান্ট গ্লো আনার সাথে সাথে ফেসকে একদম সফট তুলতুলে করে দেয়। তাই দেরি না করে আজই বিডি বিউটি কেয়ার পেজ থেকে অরিজিনাল বার্মিজ থানাকা প্যাকটি অর্ডার করে ফেলুন।